Happy birthday.
তো এইদিকে যে আমার বান্ধবী চলে এসেছে আর দাদা। তো এদিকে বৃষ্টি শুরু হয়েছে, দেখো শুধু একটু ভিজে যাবো আস্তে আস্তে। তারা চলে এসো। বৃষ্টি, অঙ্কুরের জন্মদিনে বৃষ্টি।
কি মজা!
আমরা বাড়ি ঢুকেছি আর এই মাত্র কি জোরে বৃষ্টি এসেছে দেখো। দেখো সঙ্গে সঙ্গে কতটা জল জমে গেছে দেখেছো? ছাতা এখানে পাশে রাখো না।
ওই ওখানে জল পড়ছে তো, থাকছে না এ।
হ্যাঁ, নাহলে ওইখানে কি থাকছে না, তাহলে খারাপ হয়ে গেছে ছাতা হয়তো।
না, ওটা থাকছে না, এটা সরে আসছে, পড়ছে না।
হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি কটা বাজে এখন? সাড়ে চারটে বাজে, এখন থেকে শুরু করছি। আর আজকে যে মানুষ যেহেতু কালকে জন্মদিন হলো, আজকে ওই অনুষ্ঠানটা আর কি, কিন্তু যে পরিমাণে
ও জল ফেলাচ্ছে।
আরে সেলিব্রেট হবে, সেলিব্রেট হবে।
বৃষ্টি শুরু হয়েছে রান্না বান্না তখন শুরু করতেও পারিনি, দেখা যাক কি হয়। আগে বিনসগুলো ধুই,
কেটে রাখি, তারপর ধুয়ে দেবো না ধুয়ে
আগে ধুয়ে কাটো, ধুয়ে গেলে সবচেয়ে ভালো হয়, নাহলে সব দানা বেরিয়ে যাবে, বুঝলো তো।
ওই
তো এখন সবজিগুলো মা কাকিমা মিলে কাটছে দেখি, আর আমি দেখি রসুনগুলো বের করি, ছাড়াই দেখি।
একসাথে বেশি
এবার ওই ব্যাগের থেকে রসুন বের করতো মানু, ওই ওই ব্যাগের মধ্যে আছে, ওই ব্যাগের মধ্যে যা আলু রসুন আছে দেখ। বাবা বৃষ্টি যেন আরো বৃষ্টি যেন আরো জোরে আসছে দেখ একটু। সারাদিন ভালো গেল, আর এখন থেকে বৃষ্টি শুরু হয়েছে।
আরে
আচ্ছা ক্যামেরাম্যান কেমন ভিডিও আসছে? ভালো? তাহলে ঠিক আছে, নাও রাখো। এদিকে মানুর ছোট মামা চলে এসেছে, যা তোরা যে গিয়ে বেলুন ফোলা যা। অতনু ডেকে নে ওখান থেকে একেবারে। ঘুমাচ্ছে নাকি সে? ডাকে যা। কই সে? ও এটার অপেক্ষায় ছিল এতক্ষণ, বুঝতে পেরেছিস?
দড়ি লাগবে না, এমনি ঝুলি দেবো তো।
ঝুলি দেবে না ওই তিনটে তিনটে করে। হ্যাঁ সে বাদ দিবে তো, যা ওর ঠাম্মা আছে, ঠাম্মার কাছে জিজ্ঞেস করে যা।
ওর ভিতরে আছে, ওর ভিতরে আছে দড়ি, ওর ভিতরে আছে দড়ি, ওর ভিতরে।
কেন চলে এসেছে? হ্যাঁ
ওই
তো এদিকে এসেছে বড় মাসি,
ঠান্ডা
তাই আসাই ডাক ওদের ডাক। সব জল দেখ, বৃষ্টি একটু হয়েছে। তো এদিকে বেলুন সব চারিদিকে ছড়ানো, এখন বেলুন ফোলানো হচ্ছে। হ্যাঁ কি বলছো কাকিমা? ব্লেড নেই? এটা কি ব্লেড কোথায় যে রেখেছি, দরকার সে পাওয়া যায় না। তো এখন বেলুন সাজা, একটু লাল টাল মতো নেই, শুধু সাদা। তো এই সাইডে এই দেয়ালটা তোমার সাজানো হচ্ছে। এদিকে এই যে সব এখানে বসে, বাবা, বড় মাসি, আর এই দুষ আমাদের পরিকয় আরোহী, এই তো আমাদের আরোহী চলে এসেছে একদম ফার্স্ট ফার্স্ট সকাল সকাল। কি হয়েছে মা, ঠান্ডা লেগেছে? ওই দেখো নাক মোছে,
এই সাদাবি কখন সে সাদ চলে আয়
নাক মোছে।
এদিকে দেখে সাদাবে না, সব বেলুন ফেটে যাচ্ছে।
ইয়ে এ বাবা কোথায় গেল, রাকেশ কোথায় গেল?
দশ মিনিট পরে তার
শুরু করে দিচ্ছে।
ইঁদুর দরজা ভেঙে দিয়েছে।
আর ইঁদুর থাক বাবা, আমি ঘেমে গেছি ঘরটা মুছতে মুছতে।
ওই সে ওই
এই গেল গেল, এই চিল্লাচ্ছে চিল্লাচ্ছে,
হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু,
ও হবে না হবে না হবে না। এই যে আমাদের কেক চলে এসছে, ওই শাড়িতে লেগে গেল, শাড়িতে লেগে গেল, অঙ্কুর লাগেনি। অঙ্কুরের কেক, মানুষ পিঙ্ক কালার পছন্দ, তো পিঙ্ক কালারেরই একটা সাদার মধ্যে একটা কেক বানানো হয়েছে, কেক বানানো হয়েছে অঙ্কুরের জন্য।
বলছে দিদা তোমার তোমার বলে আমি বড় করে দিলাম আর দাম কম নিলাম, এ
কেন
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা,
কত নিয়েছে?
সতেরোশো পঞ্চাশ।
সাড়ে সতেরো নেছে।
ও হ্যাঁ হ্যাঁ
বলছে লোকে যদি জিজ্ঞাসা করে তো বলবা দিদা ছাব্বিশশো টাকা।
ও দাদা
ঠিক আছে।
দাদা আর ভাই
পাঞ্জাবি পরছে এখন, পাঞ্জাবি।
অঙ্কুর আমাদের পাঞ্জাবি উঠছে।
ওই ওদের দড়ি ছিল
না, তোরা ওই ইয়েতে ছিল,
কিসের থেকে নিয়েছো আমার?
ছায়া
ওই তো গেঞ্জির দড়ি ছিল,
ও আমি দেখেছো, এটা ভেতরে একটা কিছু বড় মানে খালি পাঞ্জাবি।
তো বাড়ি ছিল।
আরে খালি পাঞ্জাবি সামনের থেকে একেবারে হাড়িতে নেবো তাই তো, ভালো হবে কোনো। ওইদিকে একটা এখনো মেশানো হবে, এদিকে মাংস হচ্ছে।
খাইছিস? ও
বাহ, কার সাথে মানাবে, জয়ন্তীর সাথে না কল্পনার সাথে?
কারোর সাথে না, আর এসব পছন্দ না, তাই বলছে এসব পছন্দ না,
না মাঝখানে তুমি দেখো কার সাথে মানাবে দেখো।
তো মাঝখানে বোমাইছে বোমাই
একটু মারতে হবে।
তুই সব পাঞ্জাবি বানায় না, পকেট থাকে না, ওর গা রোগা মানুষ না, মাপটা একদম পারফেক্ট, বুঝলে তো, সব ঠিক আছে, ও শুধু রোগা তাই।
হ্যাঁ না না হাতাগুলো
এই এই যদি একটু গাড্ডু গুড্ডু চেয়া হয় তো এইটা একদম
চেহারা হবে রোগী, চেহারা হবে কোথায়, ও খাওয়া দাওয়া করে না তো, বদমাইশ না।
হাতা দে, হাতা ঘুরিয়ে দেবো।
একটা আর একটা দাও।
হ্যাঁ, ওই
হ্যাঁ একটা ফোল্ড করে দাও, ফোল্ড করে দাও।
হ্যাঁ,
তো এদিকে মোটামুটি সবাই প্রায় মানে চলে এসছে আর কি, শুধু বাচ্চারা আসলে হয়ে যাবে। কিছু কিছু এসছে বলো মা, আর তো সব আর এখন কেউ আসেনি বলো।
দূর আমার দিকে দিতে দিবি,
আর দুয়ার
তো ওরকম করে না মানু।
দিতে যাচ্ছ
তো বাচ্চারা আসলে কেকটা কাটবো, কারণ কেকটা আর বেশিক্ষণ থাকবে না, বাইরে রাখা আছে, থাক বেশি হাতে তাতে গুটো না, এমনি থাক না মা, ওর মতো ও করে নেবে কোনো, থাক ছাড়ো।
ভালো লাগবে? দেখদিন একটা হাতা বসে দিচ্ছে কিরম দেখ,
তো এদিকে বিকালে বৃষ্টিটা হয়ে একটুখানি গন্ডগোল হয়ে গেল, কারণ এতক্ষণ রান্না হয়ে যাওয়ার কথা, ঘরে করা হচ্ছিল, কান চুলকাচ্ছে আমার।
তোর কানে একটু দেখেছো।
ওই একেবারে সেই ধীরাজের বাড়ি গেছিলাম বলে ওই জন্য আর খোলা হয়নি কিছু।
খাতাগুলো বলছি পড়ে দাও না, দেখো।
কি হয়েছে, যা কিছুটা পড়েছো তো
এই নাও
দিদি, thank you বলো স্বামীরে। বাবা ও এখন ব্যস্ত মানুষ। মাসি বসো মাসি, ও টুলটা দাও মাসি, টুলটা দাও বসতে।
বাদ বসো না বাড়িতে, কি এখনো সাজানো গোজানো হয়নি।
আরে বৃষ্টি আসলে না মাঝখানে, ওইখানেই গন্ডগোল করে দিয়েছে আমাদের।
রান্না কি ওইদিকে হচ্ছে না?
নিচে এখন পুরো ফ্যামিলি বসে গল্প করা হচ্ছে, মানে বসে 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 আর কি তিন বোন যুক্তি করছে কিছু একটা, বুঝলি বুনু? হ্যাঁ তিন বোন এক জায়গায় হয়েছে তো, ওই জন্য ঝামেলাটা হয়ে গেল আর কি। আরোহী কই মা কই, ও মানে শরীরটা খারাপ করেছে, নাক দিয়ে টট পাচ্ছে, তাই তো? তোর থেকে তো প্যাম্পাসের ওয়েট দেখতেছি, কি আবার প্যাম্পাস তো মোটা হয়ে গেছে।
ওইটা এমনি মোটা।
কি হচ্ছে এটা? আমাদের পরি চলে এসেছে দাদার জন্মদিনে, তাই তো? না আসলে জন্মদিন হয়? আবারই পরি বাবা কই? বাবা পাপা কই?
পরের জন্মদিন তো যাচ্ছে তোরা
হ্যাঁ পরি তো বলিনি, পরি বলিনি, তো যাবো কি করে আমরা? একটু তাকাই, এই আবার না মানে কি?
আগে থেকে আগে থেকে বলা ছিল তো,
তা সে তুমি যদি এক মাস আগে থেকে বলো, তুমি আদৌ করছো কি না করছো সেটা আমি কি করে জানো, যদি তুমি পাঁচ দিন আগে না বলো?
তা হয়ে গেছে।
এরমাই নিমন্ত্রণ করে নাকি? হ্যাঁ জন্মদিনে?
তো বলতে পারবো
হ্যাঁ
যখন বড় করে করবো তখন সবার নাম।
হ্যাঁ তা সেই কথাটা বল, ঠিক আছে? কোথায় থাকিস? আর তোর কি এখন আসার সময়? হ্যাঁ
এই এই ভালো কথা তো, বৌমাটা এখন এখানে নিয়ে আসতে হচ্ছে।
এই ভালো কথা, তাই তো।
হ্যাঁ আমি জানি, তুই বলিস নি কেন?
এই ফোন কর, ফোন কর, আমার কাছে নাম্বার দে। আর মনে নেই, আর কত মনে রাখবো এইটুকু মাথায় বল দিন ভাই, রাগ করিস নে, তুই ফোনটা দে, এক্ষুনি
এই নাম্বার দে।
আমাদের বাড়ি না তোর বাড়ি?
চলে আসবেন দে। পাঁচ মিনিটের রাস্তা তো, চাপ কিসের? ফোন কর, ফোন দে। সব খুদে সদস্যরা আর কি, আস্তে আস্তে, কেউ যেন পড়ে যেও না। এ দিদি কই? আস্তে আস্তে যাও সব।
খেলবি আদি?
তো এদিকে মোটামুটি সাজানো কমপ্লিট। বাবারে, হ্যাঁ যে মোটামুটি একদম, মোটামুটি না একদম কমপ্লিট সাজানো। তো সাজিয়ে থেকে অতসী
জুলাই জুলাই
ফাটাবে না ফুলাবে কোনটা?
আমি এটা সরে যা।
ওরে এরে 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 মার, এরে মার, এরে মার।
ভালো লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you.
Welcome welcome.
কিন্তু এই বেলুনটা উঠছে কেন? ও ওরে আনন্দ, আস্তে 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 আস্তে। তো এই যে ভাগনা কেক নিয়ে এসছে, চলো।
ওইদিকে ঘোরা, ওইদিকে ওইদিকে ওইদিকে
এটা তো সেলিব্রেশন
এটা বসাই দাও,
ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, না বসাতে হয় না বাবা, তুমি খাচ্ছ তো ওটা।
এটা বসাই দাও।
আমাদের তারা ম্যাডাম, এটা কাকিমা, তারার মা আর কি। আর সব বাচ্চাদের চলে এসছে। হ্যাঁ
বাতি
ওই তো ওই সময় ওই যে সবার মধ্যে। আর এদিকে সেই আঠা না সব ছাড়িয়ে ছাড়িয়ে সব বেলুনগুলো সব ঘুরিয়ে গেল। কি সুন্দর করে সাজানো গোজানো হলো।
এই না, এই ছড়ার শুনি।
ব্যবস্থা আছে,
দেখিস কেউ যেন যুদ্ধ করে না।
না না, তোমার যেটা বলা হবে তুমি সেটা করো।
এই এটা সেদিন দিছিল, বাতি কই?
এই যে এই যে এটা খোলো, এটা
হ্যাঁ মার কাছ দে ছেলে।
ও ভীষণ মাতব্বর বলছি না।
ঠিক আছে, বল না বল না, মাথা ব্যথা মাথা ব্যথা।
এই তুমি ধরতো, আমার ফোনটা ধরে রাখো।
আচ্ছা আমি ওদের নিচ থেকে ডেকে নিয়ে আসি, তুই রেডি কর।
সায়েন্স সিটি হচ্ছে দুনিয়ার সব থেকে ভালো।
সবাই ডাকে। আস কি ওটা?
বাবা আমার ভয় লাগে।
আহ কেরা বলে সেলুটো মেরেছে, সেলুটো।
দূরা
না না তুমি ওঠো, আগে ওঠো, তুমি ওঠো ওঠো। আহ মাদেরকে সব ডাকি দেখি। এ ভাই সবাই ডাকাই।
এই সব ছেলেমেলে তো উঠেছে নাই, সব ছেলেমেলের তুলি নাও, কেন না হইলো তোমার ছেলেরা তো এইছে কতজন দেখি নাও।
হ্যাঁ সব ছেলে পেলে দেখছি। ও আর শোনো, সবাই সবাই এসেছে তো, যাদের যাদের বলেছিল তুমি, আর বাচ্চা কাচ্চা
হ্যালো,
কি জানি আবার কোন দিকে আছে, এখনো বাকি, এখনো বাকি
আমি বলো কারো চিনিনি বলো।
সকালবেলাতে ফোন করছি,
আছে।
তুমি মা বড়দির পাশে দাঁড়াও, বড়দির পাশে দাঁড়াও।
কেন
এই আমি অন করলাম কিন্তু এটা এই কি উঠবে কোনে?
বাবা?
কি হচ্ছে কই দেখি দেখি দেখি।
সে মামা
এই দেখো দাদা কেক কাটছে তো।
মামার বাড়ি যাচ্ছি, ওই মামার ছেলে জন্মদিন।
নে ধরাতে গেলে তো তুষে গেলে।
বল বল, তুমি সকালবেলা ফোন করে কাজে গেছিলে নাকি?
বল বল সবাই
এদিকে দেখো বাবা,
ঠিক আছে, রাখো দেখি, পরে ফোন করছি।
চল না, ওই এটা দাও,
বল, সবাই বল।
দাঁড়াও। Happy birthday
Happy
happy
happy birthday.
নাও, তোর দিদি তো তুলতেই পারলো না, তুই তুলবি কি করে? নাও।
আস্তে আস্তে ছিটকে পড়ে যাবে কিন্তু, ছিটকে পড়ে যাবে কিন্তু।
আচ্ছা অল্প করে তোল, অল্প করে তোল।
অঙ্কুরের আগে দে, অঙ্কুরের আগে দে, ওর আগে দে।
দিদির গালে একটু দাও, দিদির গালে একটু দাও। মানু
তুমি আমার হাতে ধরো, ওখান থেকে এইটা ধরতে
ওখান থেকে নাও, দিদির গালে দাও। হ্যাঁ দিদির গালে একটু, মনির গালে দাও, দাদা গালে দাও, মনির গালে দাও, নিচে ও ও যে পুচকে দিকে দাও, পরে দিবি, আগে গালে দিক। একটু গালে দাও, একটু গালে দাও, একটু গালে দাও। হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো। তুই একটু ধরে ধরে সব দিয়ে দে। হ্যাঁ
ঠিক আছে চল এবার কেটে দিয়ে দিই।
যখন
এখন বাচ্চা কাচ্চা বসে রয়েছে এখন দাও।
হ্যাঁ নিচে চল, ওই জন্য নিচে চল, নিচে চল।
যাও কেককে বলবে।
দেখে এখন এই যে কেকগুলো পিস পিস করে কেটে বাচ্চাদেরকে দেওয়া হবে।
আসে না, দেখি মাথা উঁচু করিস না। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ফোন দেখা, ফোন দেখা, এই দেখ, এই দেখ, ফোন দেখা।
এদিকে এই যে খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, বাচ্চারা তো আর অনেকটাই রাত হয়েছে। হ্যাঁ কি ও জলের মধ্যে দিয়েছে? এবার তো সেদিকে জল টলগুলো দিস. মা এদিকে যে পায়েস তুলছে, ঢাকা দাও।
আমি তাহলে আর একটা একটা তুলে দিচ্ছি।
এদিকে এখন স্টুডেন্টদের খাওয়াতে ব্যস্ত, খাওয়াতে ব্যবস্থা, কিন্তু ও খাচ্ছে কিনা কে জানি। তুই খাচ্ছিস নাই তাই মনে হয়।
ডিমান্ড ডিমান্ড কোথায় বাপ?
তো এইদিকে প্রথম তো হয়ে গেল, এখনো সবার বাইরে সব দাঁড়িয়ে আছে, সব বসাতে হবে দেখি। তো এইদিকে যে আমার বান্ধবী চলে এসেছে, আর দাদা, দাদা সবাই গ্লাস পেয়েছে।
ওকে মা, মাংসটা দাও, মাংসটা দাও। তো এদিকে তোমার এখন রাত বারোটা বেশি হয়ে গেছে আর কি। তো এদিকে সব কিছু মোটামুটি ঘরটরগুলো সব গোছানো কমপ্লিট, বাইরেটা যেমন আছে তেমনই রাখা আছে, আর সম্ভব হয়ে উঠছে না আজকে সেই সকাল থেকে আর পারছি না আর কি। তো যাই হোক, এদিকে আমি, মা, মাসি আমরা সবাই এখানে শুয়েছি, আর মানু আছে এই যে, আর নিচে এদিকে বড়দিরা সব আছে, তো ওই জন্য জায়গাটা একটু ব্যাপার আছে। তো যাই হোক, ওই জন্য ওপরে আমরা শুলাম, মামাসিদের সাথে একটু গল্প করা যাবে। বারোটা তো বেজেই গেল অলরেডি। তো যাই হোক, ভালো ভালো সব সম্পূর্ণভাবে মিটে গেছে। আর এদিকে কিছু কিছু মোমেন্ট ছিল সে ভিডিও করবো, সে আর সেই মুহূর্তে হয়ে ওঠেনি। তো যাই হোক, চলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করেছি, মানে যতটা পেরেছি আর কি। তো চলো, আর বাদ বাকি যে যা ছিল সব চলে গেছে। বুনু এসলো, পরীকে নিয়ে চলে গেল, পরি শরীরটা ভালো না তাই। আর এদিকে আমার বড় মাসি সব সব চলে গেছে। তো মোট কথা আর কেউ নেই, শুধু থাকার মধ্যে আছে ছোটো মাসি আর আমার মা, কাকিমা, বাবা, ভাইয়েরা সবাই চলে গেছে রাতে। সব এই বেশিক্ষণ হয়নি, দশ কুড়ি মিনিট মতো হয়েছে, সব গেল আর কি, কাছাকাছি বলে ওই জন্য আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।